হ্যালো বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ZolketZG একটি মেডিকেটেড চিকিৎসামূলক অ্যান্টিফাঙ্গাল সাবান নিয়ে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন, যা মূলত ছত্রাকজনিত ত্বকের বিভিন্ন সমস্যার চিকিৎসা এটি ব্যবহার করা হয়। এর মূল উপাদানগুলো আমি আপনাদের সাথে দেখিয়ে দিই যে এর মূল উপাদানগুলোর মধ্যে রয়েছে কেটোকোনাজল, জিঙ্ক পাইথ্রিন এবং গ্লিসারিন উপাদান নিয়ে এটি প্রস্তুত করা হয়েছে। এই তিনটি উপাদান নিয়ে সাবানটি যেহেতু প্রস্তুত করা হয়েছে, এটির আলাদা আলাদা আপনার গুণাগুণ এবং এটির দিক নির্দেশনা রয়েছে। বিশেষ করে কেটোকোনাজল এটি একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল উপাদান যা ছত্রাকের বৃদ্ধি রোধ করে এবং সংক্রমণ দূর করতে সাহায্য করে। টিনিয়া, খুশকি ও অন্যান্য ফাঙ্গাল ইনফেকশনের জন্য এটি খুবই কার্যকর একটি উপাদান বলা যায়। জিঙ্ক পাইরেথিন এটি খুশকি এবং সেরোটাইটিস, ডার্মাটাইটিসের মতো স্কিন বা ত্বকের প্রদাহজনিত সমস্যার বিরুদ্ধে কাজ করে। এটি বিশেষ করে ছত্রাক ও ব্যাকটেরিয়া দুই প্রকার জীবাণুর বিরুদ্ধে সমান কার্যকর। আর গ্লিসারিন এটি একটি ময়শ্চারাইজার যা ত্বককে মসৃণ ও নরম রাখে এবং শুকনো ও খসখসে হওয়া রোধ করে থাকে। এই জুলকেট সাবানটির মূল কার্যকারিতা যদি বলতে চাই, বিশেষ করে টিনিয়া ভার্সিকালার, যা আপনার গার, পিঠ, বুক বা বাহুতে সাদা বা বাদামি দাগ দেখা গেলে সেক্ষেত্রে ব্যবহার করা হয়। টিনিয়া কর্পোরিস, যেটা শরীরের রিং আকারের লাল দাগ সাধারণ চুলকালে সেক্ষেত্রেও ব্যবহার করা হয়। টিনিয়া ক্রুরিস, যা কুচকি অঞ্চলের ফাঙ্গাল ইনফেকশনের কাজে ব্যবহার করা হয়। সেবোরিক ডার্মাটাইটিস, মাথার ত্বকের চুলকানি, তেলতেলে বা খুশকি ইত্যাদির কাজে ব্যবহার করা হয়। যাদের ড্যান্ড্রফের সমস্যা রয়েছে, অর্থাৎ মাথার ত্বকে শুকনো বা তৈলাক্ত খুশকি রয়েছে, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। আবার যাদের বডি ফাঙ্গাস রয়েছে, যাদের শরীরে যে কোনো অংশে ছত্রাকজনিত সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়ে থাকে। এই আপনার এই জোলকেট সাবানটি এক কথা বলা যায় সকল চুলকানি এবং ব্যাকটেরিয়া এবং ছত্রাকজনিত সমস্যার ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুগণ, এই ZolketZG সাবানটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটি আমি আপনাদের সংক্ষেপে জানিয়ে দিই যে এই জোলকেট জেড সাবানটি বিশেষ করে আক্রান্ত ত্বক বা চুল ভিজিয়ে নিতে হবে। প্রথমে জোলকেট ZG সাবানে হাতে নিয়ে ফেনা তৈরি করতে হবে। তারপরে আপনার আক্রান্ত স্থানে আলতো করে ঘষে 2 থেকে 3 মিনিট আপনাকে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। দিনে 1 বা 2 বার ব্যবহার করতে পারবেন, অথবা একজন চর্ম বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। চিকিৎসক আপনাকে যেভাবে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে দিবেন সেভাবেই আপনারা এটি ব্যবহার করবেন, এতে আপনার ফলাফল ভালো পাবেন। তবে এই ZolketZG সাবানটির কিছু সতর্কতামূলক পরামর্শ রয়েছে। এটি বিশেষ করে চোখে বা মুখে ব্যবহার করবেন না। ভুলবশত যদি আপনার চোখে মুখে লেগে যায় সেক্ষেত্রে অবশ্যই প্রচুর পরিমাণ পানি দিয়ে আপনাকে এটি ধুয়ে ফেলতে হবে।
গর্ভবতী বা স্তন্যদায়ী মহিলা চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করতে পারবেন না। শিশুদের জন্য ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। আর এটি ত্বকের জ্বালা, লালচে ভাব বা অ্যালার্জি দেখা দিলে ব্যবহার অবশ্যই বন্ধ করে দিবেন এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি ব্যবহার করবেন। খোলা বা ক্ষত স্থানে ব্যবহার করা যাবে না, বিশেষ করে রক্তপাত বা ইনফেকশন থাকলে সেই ধরনের ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার থেকে বিরত থাকবেন। আর এই সাবানটি ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখবেন, সূর্যালোক থেকে অবশ্যই দূরে রাখতে হবে। আর সকল প্রকার ওষুধ, এই সাবান সহ সকল প্রকার ওষুধ অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখুন। আর এই সাবানটির বর্তমান বাজার মূল্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 550 টাকা। আশা করছি আপনারা এটি যে কোনো বড় বড় দোকানে, ওষুধের দোকানে আপনারা এটি পেয়ে যাবেন।